একটি গোষ্ঠী নির্বাচনকে বিলম্বিত করার জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র মেতেছে।
মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আগামী সতেরোই ফেব্রুয়ারি জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান করছেন সমুদ্র জনপদের সবচেয়ে জন জননন্দিত জনপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। তার আগমনকে স্বাগত জানিয়ে আমরা চকরিয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিছিল করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে দেশে বিদেশে অভ্যন্তরে এই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। একটি গোষ্ঠী নির্বাচনকে বিলম্বিত করার জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র মেতেছে। আমরা জানিয়ে দিতে চাই, যে জিয়ার সৈনিকরা সতেরো বছর রাজপথে থেকে লড়াই সংগ্রাম করতে জানে, যারা বুলেটের সামনে বুক পেতে দিতে জানে, তারা এই ষড়যন্ত্রকে ভয় পায় না। প্রয়োজনে আবার রাজপথে নেমে ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে দেব। প্রিয় বন্ধুরা আমার, সেই জন্য প্রস্তুত থাকবেন। আজকের সমাবেশে মিছিলে যোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে।
অনুষ্ঠিত হবে কক্সবাজারে। সেই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির মান্যবর সদস্য, আমাদের প্রাণপুরুষ, আমাদের জাতীয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ। এই জনসভাকে, এই মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা আজকে সর্বপ্রথম চকরিয়া উপজেলায় মিছিল করেছি। এই মিছিলে আপনারা যারা শরিক হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল থেকে আমাদের ঘোষিত কর্মসূচি মোতাবেক তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন, এই উদাত্ত আহ্বান রেখে আজকের মিছিলের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন জিন্দাবাদ। আগামী সতেরো তারিখ সফল হোক, সার্থক হোক মহাসমাবেশ, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।